এই নির্বাচনী এলাকা থেকে এমপি হয়েছে এমন কেউ কি ভোটের আগে পাইছেন যে 10টা ঘর করে দিয়েছে?
না।
5টা ঘর করে দিয়েছে? না। আপনারা কি জানেন ওনারা কি উন্নয়ন করতেছে?
জি।
ওনারা কি মেম্বার?
না।
এমপি? উপজেলা চেয়ারম্যান?
না।
মন্ত্রী?
না।
50-এর উপর নাকি ঘর অন্যায়, তাদেরকে ঘর করে দিচ্ছে, এটা সত্য না মিথ্যা?
সত্য।
বাংলাদেশে কি খোঁজ করি আর পাওয়ার কোনো সুযোগ আছে এরকম পরিবার? একটি কথা কাউসার সাহেবকে আজকে প্রশ্ন করতে চাই, ধরেন আপনি হেরে গেছেন, আপনি এমপি হলেন না, যে আমি হেরে গেলেও আপনাদেরকে ছেড়ে যাব না।
প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি ইনশাআল্লাহ, এমপিত্বের মধ্যে কোনো আটকা থাকবে না ইনশাআল্লাহ।
আমি আপনাকে ছেড়ে এই মানুষগুলোর লই আপনার জন্য কাজ করব। হাত পাখা মার্কা জিন্দাবাদ। 12 তারিখ সকাল থেকে 4টা পর্যন্ত হাত পাখা প্রতীকে সিল মেরে বিপুল ভোটে জয়যুক্ত করুন।